হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি ভিন্ন স্বাদের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে দেখে নিই।
ইলিশ মাছের অনেক রকম রেসিপি তো আপনারা ট্রাই করেছেন। একবার ইলিশ মাছ দিয়ে ঘরোয়া কয়েকটি মাত্র উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন ইলিশের পোলাও। এই দুর্দান্ত স্বাদের পোলাও খেতেও যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগে। এই রকম সব ভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilimas Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন ইলিশ পোলাও বানাতে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। এখানে আমি 5 পিস বড় সাইজের ইলিশ মাছ রিং পিস নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই দই রাখা আছে যে কাপ, সেই কাপের 2 কাপ বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর বেরেস্তা বানানোর জন্য 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 কাপ টক দই নিয়েছি, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, 1.5 চামচ ধনে গুঁড়ো নিয়েছি আর 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি। নুন হলুদ ভাই বোন তো রয়েইছে। আর 8 থেকে 10টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়ে নিয়েছি। 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা নিয়েছি। তাছাড়া একটু ঘিও লাগবে আর 1 চামচ চিনি নিয়ে নিয়েছি। এই দিয়ে করে ফেলবো দুর্দান্ত স্বাদের ইলিশের পোলাও। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর দুপুরে এইরকম একটা ইলিশের পোলাও হলে দারুণ জমে যায় না? প্রথমে আমরা বোলের মধ্যে 1 কাপ টক দই নিয়ে নিলাম। টক দইটাকে আমরা খুব ভালো করে ফেটিয়ে নেব। স্মুথ না হলে টক দইটা ছানা ছানা মতো হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে না আর খেতে তো ভালো লাগবেই না। এবারের মধ্যে 3 চামচ, বড় চামচে 3 চামচ পেঁয়াজ বাটা দেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাটা দেব, আদা রসুন বাটা দেব, রঙের জন্য হলুদ দেব সামান্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এবারে জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, পরিমাণ মতো নুন দেব। ভালো করে ফেটিয়ে নেব।
টক দইয়ের সঙ্গে সমস্ত মশলা ভালো করে ফেটানো হলে এবারে এর মধ্যে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দেব। আবারও ভালো করে ফেটিয়ে নেব। এবারে এর মধ্যে ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নেব ম্যারিনেশনের সাথে। এবার এটাকে 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে দেখুন প্যানে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব বেরেস্তা বানানোর জন্য। তেলটা এখন বেশি একটু লাগবে, কিন্তু পরে আমি তেলটাকে কমিয়ে নেব। তেল খুব ভালো করে গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। সমানে নাড়তে থাকবো যাতে ইভেনলি পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে যায়। না হলে কিন্তু কোথাও পেঁয়াজ একটু বেশি পুড়ে যাবে, কোথাও পেঁয়াজ কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন কিছুক্ষণ পর পেঁয়াজ রং ধরতে শুরু করেছে। ব্যাস, বেরেস্তা আমাদের রেডি। এবার একটা প্লেটের ওপরে টিস্যু পেপারের ওপরে আমি পেঁয়াজ বেরেস্তা নামিয়ে নেব। একটা স্প্যাচুলার সাহায্যে পেঁয়াজ বেরেস্তাটাকে ভালো করে ছড়িয়ে দেবো প্লেটের মধ্যে, তাহলে মুচমুচেও হবে আর তেলটাও টিস্যু পেপারে ভালোভাবে সোক করে নেবে। এবার এদিকে তেলটা একটু কমিয়ে নিলাম। এবার ম্যারিনেশন সমেত ইলিশ মাছগুলো দিয়ে দেব। ঢিমে আছে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ইলিশ মাছ তো খুবই নরম হয়, তাই আমি বেশি কিন্তু ঘাটবো না, প্যান ধরেই এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দেব। 10 মিনিট পরে দেখুন তেল ছেড়ে দিতে শুরু করেছে। আবারও 5 মিনিট আমি একটু ফুটিয়ে নেব।
5 মিনিট পরে এবারে মাছগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। এবার মাছের সাথে একটু গ্রেভিও তুলে নিলাম, তাহলে ওপর থেকে ছড়িয়ে দিতে পারবো। এবার প্যানের মধ্যে জল ঝরানো বাসমতি চাল দেব। ভালো করে গ্রেভির সাথে ভেজে নেব 2 থেকে 3 মিনিট ধরে। এই গ্রেভির মধ্যেই তো ইলিশ মাছের সমস্ত স্বাদ আর গন্ধ আছে, তাই চালের সাথে খুব ভালো করে ভাজা করে নিলে সমস্ত স্বাদ গন্ধ খুব সুন্দরভাবে চালের সাথে মিশে যাবে। এবারে একটু বেরেস্তা এই পর্যায়ে ছড়িয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে দেব, তাহলে পোলাওয়ের টেস্টটা খুব ভালো আসবে। এবারে আমি যে পরিমাণে চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণ জল আমি গরম করে নিয়েছি, সেই জলটাই দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব 10 মিনিট। এখন কিন্তু ঢাকা দেব না। 10 মিনিট পরে দেখুন চাল ফুলতে শুরু করেছে। এবার আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে দেবো যাতে চাল ভেঙে না যায়। আবারও 5 মিনিট রান্না করে নেব এইভাবে। এবার 5 মিনিট পরে এর মধ্যে 1 চামচ চিনি ছড়িয়ে দেব। মাছগুলোকেও সাজিয়ে দেব।
আর যে গ্রেভিটা তুলে রেখেছিলাম সেটাও ওপর থেকে ছড়িয়ে দেব। ওপর থেকে আর একটু বেরেস্তা ছড়িয়ে দেব। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে ঢিমে আছে 5 থেকে 10 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে মাছগুলো একটু ঢেকে দেব পোলাওয়ের ভাত দিয়ে। ঢাকা দিয়ে আবারও মিনিট 10 রেখে দেব। এই সময় আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। 10 থেকে 15 মিনিট এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর পরিবেশন করব ওপর থেকে ঘি ছড়িয়ে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে আর পোলাওয়ের কালারটাও কত সুন্দর এসছে। ইলিশ পোলাওয়ের গন্ধে গোটা বাড়িটা ম ম করছে। আপনারা কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করে দেখার অনুরোধ রইল।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।